লক্ষ্মীপুর জেলার রায়পুরে ৭ নং বামনী ইউনিয়নে ফুটবল খেলাকে কেন্দ্র করে কিশোর গ্যাংয়ের হামলা ও ছুরিকাঘাতের শিকার হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে এক শিক্ষার্থী। বর্তমানে ওই শিক্ষার্থী মারাত্মক আহত অবস্থায় ডাক্তারি চিকিৎসাধীন রয়েছেন। গত ২২ ডিসেম্বর রায়পুর উপজেলার বামনী ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের চৌধুরী বাজার নামক স্থানে ফুটবল খেলার মাঠে এই ঘটনাটি ঘটে। তথ্যে জানা যায়, বামনী ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের বড় বাড়ির জিয়াউদ্দিন চৌধুরীর ছেলে নূরে ইসলাম চৌধুরী আপন ফুটবল খেলতে মাঠে যায়। খেলা শেষে ওই এলাকার কিশোর গ্যাং সাইমন ও মানিকের নেতৃত্বে অজ্ঞাত ১৫ থেকে ২০ জন দুষ্কৃতিকারীরা নূরে ইসলাম চৌধুরী আপনের উপরে দেশীয় অস্ত্র নিয়ে অতর্কিত হামলা চালিয়ে তাকে প্রথমে বেদম মারধর ও পরে ছুরিকাঘাত করে মারাত্মক আহত করে পালিয়ে যায়।
বটতলি আমার সেইখানে
এ সময় অচেতন অবস্থায় নূরে ইসলাম চৌধুরী আপনকে স্থানীয় লোকজন উদ্ধার করে রায়পুর সরকারি হাসপাতালে নিয়ে যায়।
মাঠে আমার দলের যাদের সাথে খেলি
পরে তার অবস্থা শঙ্কাজনক হওয়ায় ডাক্তারের পরামর্শে তার অভিভাবক উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নিয়ে যান।
আমি গোলকিপার দর্শকরা নামিয়ে আগে আমার মাস শুরু মালিকা সাইমন যাক মারার পর আমরা আমাদেরকে চৌধুরী বাজারের যে ম্যানেজমেন্ট ছিল ওরা আমাদেরকে ইয়া দিয়ে বাড়ির ভিতরে দিয়ে আমাদের পাঠাইছে। আমরা রোডের উপরে উঠছি আর মালিকা সাইমন কি করছে, ছুরি কি আনি ছুরি দিয়ে আমাদের গায়ে দেওয়া শুরু করছে। অতর্কিত হামলায় গায়ে দেওয়া শুরু করে দিছে আমাদেরকে।
কয়টা শিলা লাগছে?
এখানে 26টা শিলা লাগছে হাতে,
কোথায় কোথায় ঘাই দিছে? কোথায়
বাজুতে আর বুকে। বুকে 15টা থেকে 12টা থেকে 15টা শিলা লাগছে আর হাতে 26টা শিলা লাগছে।
সাথে কে কে ছিল?
মালিক আর সোহান ছিল আর কি, সাইমন ছিল আর কি, এই দুজন ছিল মূল আসামি। আর অজ্ঞাত আরো ধর না আরো 20-25 জন ওরা ছিল, কিন্তু ওদের অন্ধকার দেখতে পাইনি।
ঘটনার কারণ কি, সূত্রটা কি, কি জন্য?
সূত্র ধর না 2-3 দিন আগে জন্ম নিবন্ধন নিয়ে ভেজাল ছিল। আমরা তো জানি না যে ওরা হামলা করবে হঠাৎ করে।
অভিযুক্ত সাইমন ওই এলাকার ৬ নং ওয়ার্ডের শাহজাহানের ছেলে এবং মানিক মোবারকের ছেলে। এই ঘটনার প্রতিবাদে আহত শিক্ষার্থী নুরে ইসলামের বাবা জিয়াউদ্দিন বলেন, আমার ছেলের উপর পরিকল্পিতভাবে হামলা করা হয়েছে। আমি এই হামলার তীব্র নিন্দা জানাই ও তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি।
বিশেষ করে সাইমন এবং মানিক, আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমার ছেলেটাকে যেভাবে ক্ষতিগ্রস্ত করছে, আমার এই নিষ্পাপ ছেলে, আমি আপনাদের মাধ্যমে, সাংবাদিকদের মাধ্যমে আমি এটা সুষ্ঠু বিচার চাই। আমি এটার জন্য যত কিছু যা করার দরকার আমি করব। আমি আমার নিরপরাধ ছেলেকে কেন এভাবে মারলো? দুই চারটা থাপড় সোপড় দিতে আমার দুঃখ ছিল না, কিন্তু এভাবে ছুরি দিয়ে গায়ে দিয়ে তাকে অতর্কিত হামলা করবে, আমি এটা ন্যায় বিচার চাই। যে দেশে আমরা নিরাপদ না, আমরা এভাবে এই দেশে কিভাবে বসবাস করব? তা আমি আপনাদের মাধ্যমে আমি প্রশাসন এবং আমাদের বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্বশীল আছে, আমি এটা ন্যায় বিচার চাই। বিশেষ করে রায়পুর পুলিশ প্রশাসন এবং লক্ষ্মীপুর জেলা পুলিশ প্রশাসনের মাধ্যমে আমি সকল ডিপার্টমেন্টের, সংশ্লিষ্ট সকল ডিপার্টমেন্টের মাধ্যমে আমি স্বচ্ছ এবং নৈতিক একটা বিচার চাই, যাতে দৃষ্টান্ত স্থাপন করতে পারে এই এলাকায় এরকম সন্ত্রাস দ্বিতীয়বার যাতে কেউ সাহস না করে।
অন্যদিকে অভিযুক্ত সাইমন ও মানিকের অভিভাবক বিষয়টি অবগত নয় বলে জানান। তবে সাইমন ও মানিক পলাতক রয়েছে। এ বিষয়ে ভুক্তভোগী পরিবার রায়পুর থানায় একটি মামলা করার প্রস্তুতি নিচ্ছেন বলে জানান।
বল খেলতে গেছিলাম, খেলার ভিতরে খেলোয়াড়দের সাথে হালকা তর্কাতর্কি হয়েছিল। পরে ওরা নামি ওইখানে আমাদের অনেক মারছে। মারার পরে ওইখানে ম্যানেজিং কমিটি দিল, তারাম করে ফাইড়ে যে বাড়ি একটার ভিতরে দিই। পরে আমরা রাস্তা যাইছি আর ওরা ছুরি মুড়ি নিয়ে আসি, এই গাড়ি যান শুরু করছে।
আব্দুল্লাহ আল মামুনের তথ্যচিত্রে সীমা আক্তার, Channel 21, রায়পুর, লক্ষ্মীপুর।